আমার লিলিপুট একটু দাঁড়িয়েছে, দেখুন আপনারা প্রত্যেকে। আমার লিলিপুট একটু একটু দাঁড়াতে পেরেছে, কিন্তু কিছু খাওয়াতে পারছি না, ওই দুধ গুলে গুলেই খাওয়াচ্ছি। লিলিপুট এ দেখুন নিজের পায়ে একটু ভর দিয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, একটু নিজের পায়ে দাঁড়াতে পারছে। পাটার অবস্থা খুবই খারাপ। ওমা, আমার কাছে এসো, আমার কাছে এসো, এসো এসো, আমার কোলে এসো, কোলে কোলে এসো, কোলে এসো, এসো মা। কি হয়েছে? তোমাকে ডেকেছি নাকি? আমি লিলিপুটকে ডেকেছি। ঘুন্টু, ওহো, কি হয়েছে বাবা, কি হয়েছে? একটু লিলিপুটকে আদর করে। তুমি তো আছো আমার সোনা, আমার সোনা তো তুমি আছো। একটু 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 দাঁড়াও, একটু দাঁড়াও, একটু লিলিপুটকে দেখিয়ে দিই। লিলিপুট, লিলিপুট এসো, একটু হেঁটে হেঁটে এসো মা। ওমা লিলিপুট, সোনা, সোনা কোথায়, সোনা কোথায়? এসো একটু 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 হেঁটে হেঁটে এসো, একটু হেঁটে হেঁটে এসো। আসবে না? একটু হেঁটে হেঁটে আসতে হয়, একটু আসো। এই তো, এই তো, দেখুন দেখুন, একটু একটু আমার লিলিপুট হাঁটতে পেরেছে। পায়ের ব্যথাটা মনে হয় একটু কমেছে। ওমা ওমা এসো, ওমা ওমা ওমা, এখান থেকে এসো, দেখি ঘর থেকে এসো তো। লিলিপুট এসো, এ নাও, এ নাও, এসো এসো লিলিপুট এসো। তুমি সরো না একটু, তোমাকে দেখলে ও আর আসবে না। আয়, কোথায় যাচ্ছিস মা? ওমা ওমা কোথায় গেলে? তুমি এখানে এসে বসে পড়েছ? আমার মা কই, আমার মা কই, আমার মা কোথায়? লিলিপুট।